সবাই আমরা আমাদের দেশকে ভালোবাসি। বাংলাদেশ অনেক সুন্দর একটি দেশ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
জিম্বাবুয়ের বিপক্ষে টানা তিনটি ম্যাচ জয় করার পরে এবার টেস্ট সিরিজে ম্যাচ ড্র করেছে বাংলাদেশের শান্ত বাহিনীরা। তাই তো এবার বাংলাদেশের শান্ত বাহিনীর উপর বেশ রীতিমতো ক্ষেপে আগুন হয়েছেন অনন্তবর্তীকালীন ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজা। লাইভে এসে যেন শান্ত বাহিনীদেরকে ধুয়ে দিয়েছেন ক্যাপ্টেন মাশরাফি। হ্যাঁ দর্শক, তার ওই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। আজও শেষ হয়ে গেল জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের টেস্ট সিরিজের ম্যাচ। আর সেখানে যেন প্রথম থেকেই টানা তিনটি ম্যাচ জয় পেয়েছিল বাংলাদেশ, যে জয় সিরিজ হারও ছাড়িয়েছিল। কিন্তু শেষের দিকে এসে যেন সব ঘটেছে এক মর্মান্তিক ঘটনা। শেষমেশ আবারও জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজ ড্র করে বাড়িতে ফিরতে হয়েছে বাংলাদেশের টাইগার বাহিনীদেরকে। তাই তো এই টাইগার বাহিনীদের উপর বেশ রীতিমতোই ক্ষিপ্ত অনন্তবর্তীকালীন ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজা। হঠাৎ লাইভে এসে শান্ত বাহিনীদেরকে রীতিমতো ধুয়ে দিয়েছেন ক্যাপ্টেন মাশরাফি। তিনি বলেন, তোদের কি কোনো লজ্জা শরম নেই? টানা তিনটি ম্যাচ জয় করার পরে জিম্বাবুয়ের বিপক্ষে এমন লজ্জাজনকভাবে ম্যাচ ড্র করে বাড়ি ফিরতে হলো। আমি এটা তোদের কাছ থেকে মোটেও আশা করিনি। তোদের দ্বারা কোনো কিছুই সম্ভব নয়। যা, তোরা এখন বাড়িতে গিয়ে বিশ্রাম নে। তো দর্শক, ক্যাপ্টেন মাশরাফির মুখে শান্ত বাহিনীদের নিয়ে এইরকম দুর্দান্ত কথাবার্তা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।